সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।
পরিত্যক্ত গোয়ালঘর দেখিয়ে রাজনীতি, এমনই রাজনীতির অভিযোগ তুলল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। বিজেপির মিথ্যাচার রাজনীতির প্রতিবাদ বিক্ষোভের কর্মসূচি করল শাসক দল তৃণমূল কংগ্রেস। কাঁথি সাংগঠনিক জেলার আইএনটিটিইউসি এর সভাপতি তথা কাঁথির ৩ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি বিকাশ বেজ নেতৃত্বে তৃণমূল কর্মী সমর্থকেরা এই প্রতিবাদের বিক্ষোভের কর্মসূচি করেন।
বাইকটা আরো ক্যামেরা করুন, বুঝতে পারবেন। বাইকটা দেখুন, গোটা জঙ্গল হয়ে পড়ে আছে। ভাঙাগুলো দেখুন, কবেকার ভাঙা, সঙ্গে সঙ্গে ভাঙলে আর ভাঙা কবেকার ভাঙা।
এসে যে ঝড় হয়েছিল, ঝড়ে ভেঙেছে।
আমরা তো চরম লজ্জিত। বিজেপির এমন একটা পরিস্থিতি হয়েছে বর্তমান, গোয়ালঘরকে নিয়ে রাজনীতি করতে হচ্ছে বিজেপিকে। যে গোয়ালঘরে গরু বাঁধা থাকতো সেটাকে বিজেপির পার্টি অফিস আখ্যা দেওয়া হয়েছে এবং সেই বিজেপির পার্টি অফিস তৃণমূলের কর্মীরা আগুন লাগিয়েছে। এরকম একটা মিথ্যা অপপ্রচার বিজেপিকে রাজনীতি করতে হচ্ছে এইভাবেই লোকসভা নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য।
বুধবার গভীর রাতে কাঁথির ৩ নম্বর ব্লকের কুমিতা গ্রাম পঞ্চায়েতে নামাই বাজারের টিন দিয়ে অ্যাডভাস্টারের ছাউনির একটি পরিত্যক্ত গোয়াল ঘরকেও কেউ বা কারা আগুন ধরিয়ে দেয়। রাতের অন্ধকারে তৃণমূলের বাইক বাহিনী সেখানে হামলা চালিয়েছে বলে বিজেপির অভিযোগ।
আগুনের ধোঁয়া এবং আগুনের লেলিয়ান শিখা যখন কাউকে পুড়িয়ে দেয়, তারপরে যখন মানুষ যখন তার মানবিকতা হারিয়ে যখন বলে যে এটা পোড়েনি, এটা হয়নি, তখন তার থেকে জঘন্যতম কাজ আমার বলে কিছু মনে হয় না। আর আপনারা যেটা বলছেন যে গোয়াল ঘর, আরে এটা তো কথিত আছে যে পঞ্চায়েত নির্বাচনে ওখানকার থেকে যিনি নির্বাচিত হয়েছেন তিনি ছাপ্পা মেরে ওখানে জয়লাভ করেছেন কথিত। তো সেখান থেকে ভারতীয় জনতা পার্টি ওই সন্ত্রাসের আঁতুর ঘর পাশে ভাজা চাউলি যেখানে আছে, সেখানে ভারতীয় জনতা পার্টি শাসক দলের মতো রাস্তার ন্যাশনাল হাইওয়ের পাশে বা কোনো বড় বাড়িতে ঝাঁ চকচকে পার্টি অফিস করবে, সেটা তো একটা স্বপ্ন মাত্র। আমরা এখানে বিরোধী দলের ভূমিকায় আছি, আমাদের তো পার্টি অফিস তো ছোটই হবে। আর যদি গোয়াল ঘর তো গরু থাকলেই তো গোয়াল ঘর হয়, মানুষ থাকলে কখনো গোয়াল ঘর হয় না। আসলে ক্ষমতার দম্ভে তারা এমন জায়গায় পৌঁছে গেছেন, মানুষকে তারা গোয়াল হিসেবে দেখছেন। দেখুন, কোনো অসুবিধা নেই, মানুষ যারা থাকে সেখানে মানুষের বসত বাড়ি হয়, বাড়ি হয়। আর রাজনৈতিক কর্মকাণ্ড যেখান থেকে হয় সেটা তো পার্টি অফিস হবেই।
গোটা ঘটনা জানতে পেরে মাঠে নেমে তৃণমূল নেতৃত্বরা শনিবার সকালে স্থানীয় তৃণমূল কর্মী সমর্থকদের নিয়ে মিছিল করেন তৃণমূল নেতৃত্বরা। Bureau report, Royal Bangla TV.